দাঁড়িয়ে রাখলে বালা বউ ফাইতানা না আমরা বসে বসে না কেন বালা বউজুরা বসে বসে না খাই বলেন আপনি এগুলো এই সমস্ত বাজে কথার কোন অর্থ আছে কি বলেন না কেন শয়তানের ধোকা ছাড়া আর কিচ্ছু না নফসের ধোকা ছাড়া আর কিচ্ছু না কেন ছেড়ে দিবেন আল্লাহ নবীর হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবেন বাফ নবীজি সল্লি সাল্লাম জিজ্ঞেস তেইশটা বছরে আমি তোর কাছে ইসলাম বুঝাবার জন্য পিঠটা ঝাঁঝরা করে ফেলেছি তায়েফের পাথরের আঘাতে আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে আমি দান দান শহীদ করেছি উহুদের ময়দানে আমার এত কষ্ট এত রক্ত আমার এত চোখের পানি আমার দিবারাত্রির এত কান্না বিনিময়ে তুমি এটা কি নিয়ে আসলো তখন কি বলবেন কী বলবেন বাবা